এই জন্য হুজুর কেবলা, আশিক হুজুর কেবলা বলেন, আল্লাহ হো আল্লাহ হো আল্লাহ হো আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ। এখন আমার সাথে বলুন, আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ। পৃথিবীর প্রথম ঘর কোরআনে তে বাকা, বন্ধুর নামের মিম দ্বারা করেছেন মক্কা। আল্লাহ তাআলা বলেন, ইন্না আউওয়ালা বাইতি উদিআ লিন্নাসি লাল্লাযী বিবাক্কাতা। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, দুনিয়ার মানুষ রে, ও দুনিয়ার মানুষ, আল্লাহ তাআলা বলেন মক্কার নাম কোন মক্কা ছিল না, মক্কার নাম ছিল আগে বাক্কা। আমার নবীকে মোহাব্বত করে আল্লাহ তাআলা বাক্কা নগরীকে বলেছে মক্কা। সুবহানাল্লাহ কোন। এই জন্য হুজুর বলেছে, পৃথিবীর প্রথম ঘর কোরআনে তে বাক্কা, বন্ধুর নামের মিম দ্বারা করেছেন মক্কা। সুবহানাল্লাহ।